খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7 আপনাকে স্বাগত। পিএমএলএ মামলায় আগাম জামিন চেয়ে হাইকোর্টে মামলা দায়ের শেখ শাহজাহানের। আগামী সোমবার শুনানির সম্ভাবনা বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। এর আগে পিএমএলএ আদালতে আগাম জামিনের আবেদন খারিজ হয়। পরে পুলিশ তাকে ন্যাজাট থানায় অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করে। সেখানে আইপিসি ও সিআরপিসি ধারা যুক্ত হয়। কিন্তু এবার তাকে পিএমএলএ মামলায় হাতে নিতে চায় ইডি। সূত্রের খবর, ইতিমধ্যেই প্রধান বিচারপতির কাছে চিঠি লিখে সিট মামলাকে চ্যালেঞ্জ করেছে ইডি। তাই আগাম জামিন আবেদন বলে আইনজীবীদের সূত্রের খবর। যদিও বৃহস্পতিবার রাত 1টা 15 মিনিট নাগাদ মিনখা থেকে শাহজাহানকে গ্রেফতার করে দেখায় পুলিশ। তারপর রাতভর চলে জেরা। সকালে তাকে বসিরহাট আদালতে পেশ করা হয়। বিচারক তাকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এরপরই শেখ শাহজাহানের আইনজীবীকে কলকাতা হাইকোর্টে যেতে দেখা যায়। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন তিনি। প্রধান বিচারপতির কাছে শেখ শাহজাহানের গ্রেফতারের খবর জানান। তখন প্রধান বিচারপতি তাৎপর্যপূর্ণ মন্তব্য ছিল, যার বিরুদ্ধে 43টি মামলা, তার প্রতি আমার কোনো সমবেদনা নেই। এমনই হালকা চলেই সেদিন শেখ শাহজাহানের আইনজীবীকে প্রধান বিচারপতিকে বলতে শোনা যায়, আপনার মক্কেলের জন্য আপনাকে আগামী 10 বছর ছোটাছুটি করতে হবে, সেক্ষেত্রে 4-5 জন জুনিয়র রাখুন। যদিও এই মামলায় তদন্তভার আপাতত সিআইডির হাতে।